আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দেখাবো RGB লাইট, বাসর ঘরের RGB লাইট, অথবা এটা বিভিন্ন জায়গায় ইউজ করে, অনেকে দোকানে, সবারই দোকানে ইউজ করে, অনেকে ঘরে ইউজ করে। হ্যাঁ, তো এই RGB লাইটগুলি কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ করা যায়। ষোলো ফিট লম্বা হয় এগুলি, এই ফিতাগুলি, হ্যাঁ ষোলো ফিট লম্বা হয়। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। এগুলি কিন্তু আপনার রং চেঞ্জ করা যায়, এগুলি কিন্তু প্রত্যেকটা রং চেঞ্জ করা যায়। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু রং চেঞ্জ করা যায়। আর এটার দাম আর এটার দাম একটু ভিন্ন, কারণ এটা হচ্ছে ডাবল লাইট আর এটা হচ্ছে সিঙ্গেল লাইট। আর এটা হচ্ছে বিভিন্ন রং পাল্টানো যায়। এই যে এই যে এগুলো কিন্তু সব RGB লাইট, একদম বিভিন্ন রং আপনি চাইলে পাল্টাতে পারবেন।
এটাতে কালার কয়টা হয়?
এটাতে মোট কালার হচ্ছে ষাটটা, আর এটাতে কালার হচ্ছে মোট তিনটা কালার। আর এটার দামও একটু কম আর এটার দামও একটু বেশি, খুব বেশি না, মানে অল্প কিছু পার্থক্য। আর এটার মধ্যে হচ্ছে বারো ভোল্টের অ্যাডাপ্টার দেওয়া, আর এটা হচ্ছে একটা ছয় ভোল্টের অ্যাডাপ্টার দেওয়া। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন এটা। এটা বিভিন্ন দোকানের শো আপ করার জন্য, মানে দোকানটা ফলো করার জন্য, ডেকোরেশনের জন্য এটা নেয়। মানুষজন ওদিকে তাকায় থাকে দোকানে, এই কিরে এটা কি বেছে, মানে রেস্টুরেন্টের জন্য নেয়, কেউ আপনার এমনি দোকানের জন্য নেয়, হ্যাঁ ডেকোরেশন বিভিন্ন কাজের জন্য নেয়, কেউ ঘর সাজানোর জন্য নেয়, বিভিন্ন জন বিভিন্ন কাজে নেয়।
রেস্টুরেন্টে সব আলাদা দোকানে দোকানে ডেকোরেশনের জন্য,
এখন আমি এটা কোনো একক কোনো কাজ না, এটা জাস্ট আপনার মানে সাজানোর জন্য এই বাতিগুলি নেয়।
মূলত ডেকোরেশন লাইট।
এটাতে একের ভিতর সব, এটার মধ্যে যা আছে সব কিছু দেওয়া আছে, যে অ্যাডাপ্টার ট্যাডাপ্টার যা সব দেওয়া আছে। আর এটার ভিতরেও যা আছে সব কিছু দেওয়া আছে। একটা ছয় ভোল্টের আর হচ্ছে বারো ভোল্টের। কি লাগবে এই দেখো তো ওনার কি লাগবে। তাহলে এটা নিবেন কত টাকা করে? এটার দাম হচ্ছে এক হাজার টাকা, আর এটার দাম হচ্ছে আটশো টাকা। বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন, আপনার হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। কিন্তু দোকান থেকে আসলে দোকান থেকে যায় নেন তাহলে আরো অনেক কমায় রাখবো, কিন্তু যেহেতু দোকানে আসতেও পারবেন না, আজ আসেন তাহলে কমায় রাখবো। নেবেন কোন ঠিকানায়, এই ঠিকানায় যোগাযোগ করবেন। এই যে এই দেখেন, এই ঠিকানায় যোগাযোগ করবেন, আশি কিছু Dhaka Gulistan Sundarban square super market. সরাসরি ভিডিও কল দেওয়া দেখে নিতে পারবেন। তো আমাদের দোকানটা হচ্ছে গুলিস্তানে। তো আপনার যে কোনো জিনিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন, আপনার হাতে পাইয়া দেখে মূল্য পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।